আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। pomi Ayesha kitchen অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা রমজান আপনাদের কেমন কাটছে অতি অবশ্যই জানাবেন, যেন সকলের ভালোভাবে কাটে, পুরো রমজানটা সুন্দরভাবে কেটে যাক, সুন্দরভাবে ঈদ চলে আসুক। এখানে দেখুন আমি বানিয়ে নিয়েছি লস্যি, একটু অন্যরকমভাবে বানিয়েছি, আশা করবো আপনাদের ভালো লাগবে এবং খেলে শরীরটাও খুব ঠান্ডা থাকবে। ওর জন্য আপনাদের সঙ্গে এই রেসিপি আমি শেয়ার করছি। এখানে দেখুন চারটে নিয়ে নিয়েছি 10 টাকা সাইজের বাটি। এই টক দইগুলো আমার খুব সুস্বাদু লাগে, তাই আমি এইটাকে নিয়েছি, আপনারা অন্য কিছু নিতে পারেন। আমি কিশমিশ নিয়েছি, এখানে নিয়েছি মিছরি, এখানে কাজু নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বরফের টুকরো, এখানে এলাইচি পাউডার নিয়ে নিয়েছি, ঠান্ডা পানি। এখানে এবার আমি একটা একটা করে প্যাকেট আমি কেটে নেব। আপনারা যে কোনো টক দই ইউজ করতে পারেন। এই টক দইটা আমার খুব ভালো লাগে, শুধু খেতে বা আমি লস্যি করে খাই কি আমি রান্নাতে দিই, আমার ভীষণ পছন্দ। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নেব টক দইগুলোকে, সমস্তগুলোকে ঢেলে নেবো একসাথে। দেখুন সবগুলো নিয়ে নিয়েছি, চারটে বাটি, চারটে বাটিকেই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। কাজু কতগুলো দিচ্ছি দেখুন বন্ধুরা, 8 থেকে 9 পিস তো 10 পিস মতো দিয়ে দিলাম। এখানে মিশ্রি দিয়ে দিচ্ছি। আপনাদের বলবো আপনারা চিনিটা ইউজ না করে মিশ্রি বা মধু দেবেন। এখানে দেবো কিশমিশ। চিনি থেকে একটু নিজেকে দূরে রাখবেন, গুড় ব্যবহার করুন, না হলে মিশ্রি ব্যবহার করুন, এইভাবে খান, কিন্তু চিনিটাকে অ্যাভয়েড করুন। এখানে দেখুন আমি এলাইচি পাউডার দিয়ে দিচ্ছি।
ইলাইচি পাউডারটা দেওয়ার পর দিয়ে দেবো বিট লবণ, হাফ চামচের কম দেবো বিট লবণ। এখানে দিয়ে দেবো বরফ। বরফের টুকরোগুলোকে আমি
বরফের কিউবগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন অনেকগুলো দিলাম। এখানে দিয়ে দেবো ঠান্ডা পানি 1 গ্লাস। দিয়ে দিলাম ঠান্ডা পানি 1 গ্লাস এবং ভালোভাবে মিক্সারটাকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো আপনাদের কাছে। দেখুন 2 নাম্বার 3 নাম্বার এইভাবে অনেকক্ষণ ধরে আমি সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে ঢালছি। এর স্বাদটা কাজু বাদাম, কিশমিশ আর মিশ্রির জন্য অন্যরকম লাগে। রমজান মাসে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন অসাধারণ লাগবে এবং শরীরটাও খুব ঠান্ডা থাকবে। ওপর থেকে আমি একটু পেস্তা দিয়ে দেবো এবং দিয়ে দেবো একটু চাট মশলা। এখানে চাট মশলা অ্যাড করলাম, দিয়ে দিচ্ছি পেস্তা ওপর থেকে ছড়িয়ে। এইভাবে ড্রিঙ্ক রাখতে পারেন। আমাদের রোজদারেরা খেয়ে ভীষণ তৃপ্তি পাবে, ঠান্ডা থাকবে শরীর, মাথাও ঠান্ডা থাকবে এবং আমাদের নামাজ পড়তে হবে। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। বন্ধুরা ভিডিওটা দেখার জন্য কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। অসম্ভব সুন্দর খেতে, অসম্ভব সুন্দর দেখতেও।